ওকে, ইলেকট্রিসিটির কারণে আসলে ক্লাসটা বন্ধ হয়ে গেছিল। তো আজকে যেহেতু আমাদের টার্গেট ছিল যে আমরা ফ্লো চার্টটাকে মোটামুটি শেষ করব, এই জন্য আবার ক্লাসে চলে আসছি। তো চলো আমরা আবার ক্লাসটাকে কন্টিনিউ করি। ওকে, যারা জয়েন হয়নি তারা জয়েন হয়ে যায় ইনশাল্লাহ। ওকে, তো আমরা অ্যাকচুয়ালি যেখান থেকে শেষ করছিলাম, মানে যেখান থেকে কারেন্ট চলে গেছিলো, তো সেইখান থেকে আমরা শুরু করব। আচ্ছা, একটু এনভায়রনমেন্টটাকে, হ্যাঁ ওকে। তো চলো আমরা স্লাইডে চলে যাচ্ছি আবার। আমাদের শেষ হয়েছিল হচ্ছে ফ্লোচার্টের শেপগুলো আমরা দেখছিলাম এবং ফ্লোচার্টের যেই লেখার জন্য যে নিয়মগুলো ছিল সেই নিয়মগুলো নিয়েও কিন্তু মোটামুটি আমাদের আলোচনা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা চলে যাব ফ্লোচার্টের কিছু সুবিধা এবং অসুবিধা। অসুবিধাগুলো আমরা পড়বো না, আমরা সুবিধাগুলো পড়বো। তার আগে একটু বলে নেই, এই যে ফ্লোচার্ট লেখার যে নিয়মগুলো আমরা পড়লাম, 7টা বা 8টা নিয়ম, এগুলো কিন্তু আসলে পরীক্ষাতে তেমন আসে না। তোমাদের জাস্ট একটু জেনে রাখার জন্য আমি এগুলো একটু দেখিয়ে দিলাম, যেন পরীক্ষা যদিও আসে তোমরা যেন এটাকে মানে কমন পড়ে যায়, হ্যাঁ, নিজে থেকে যেন লিখতে পারো আর কি। ওকে, তো চলো এখন আমরা হচ্ছে ফ্লো চার্টের সুবিধাগুলো নিয়ে একটু আলোচনা করে নেব। ফ্লো চার্টের যে সুবিধাগুলো আছে, এক নাম্বার যে সুবিধা সেগুলোকে বলছে যে একটি প্রোগ্রামের যুক্তির মাধ্যমে যোগাযোগের চমৎকার উপায় হচ্ছে ফ্লো চার্ট। যুক্তিবিদ্যার মাধ্যমে একটা প্রোগ্রামকে বা একটা সমস্যাকে সমাধান করার জন্য ফ্লো চার্ট হচ্ছে খুবই ইম্পর্টেন্ট বা খুবই সহজ একটা উপায়। এরপরে আসো 2 নাম্বার, ফ্লো চার্ট ব্যবহার করে সমস্যা বিশ্লেষণ করা সহজ। যেহেতু ফ্লো চার্টটা ধারাবাহিকভাবে একটা প্রবলেমকে সলিউশন করে, এই জন্য এই ফ্লো চার্টটা ব্যবহার করে কোনো একটা সমস্যা বিশ্লেষণ করা সেটা কিন্তু খুবই সহজ হয়ে যায়। আচ্ছা, এরপরে আসো 3 নাম্বার বলছে প্রোগ্রাম উন্নয়নের সময়, প্রোগ্রাম ডেভেলপমেন্টের যে টাইমটা, সেই সময় ফ্লোচার্ট একটি নীল নকশা বা ব্লুপ্রিন্ট এর ভূমিকা পালন করে, যা প্রোগ্রাম উন্নয়ন প্রক্রিয়াকে আরও সহজ করে। তাহলে ফ্লোচার্টটা দিয়ে কি করতে পারি আমরা, প্রোগ্রামের যে ডেভেলপমেন্ট যেটা আর কি, সেটাও কিন্তু আমরা খুব অল্প সময়ে কিন্তু করতে পারি। আচ্ছা, এবং এটা একটা মানে একটা ম্যাপ তৈরি করে দেয় যে একটা প্রোগ্রামকে কীভাবে তোমাকে কি করতে হবে, সলভ করতে হবে, একটা ম্যাপ তৈরি করে দেয়। আচ্ছা, এরপরে চলো হচ্ছে তোমার ফ্লোচার্ট এর সাহায্যে প্রোগ্রাম বা সিস্টেম রক্ষণাবেক্ষণ সহজ হয়। যেহেতু ফ্লোচার্টটাই আমরা যেই যেই শেপগুলো বা যেই চিত্রগুলো বা যে প্রতীকগুলো ব্যবহার করতেছি সেই প্রতীকগুলো কিন্তু নর্মালি আমরা কিন্তু খুব আগে থেকে জানি, যেগুলো বৃত্ত, সামান্তরিক, আয়তক্ষেত্র, যেহেতু আমাদের জানা, এই জন্য এইগুলা ব্যবহার করে আমরা এই খুব সহজেই কিন্তু ফ্লোচার্টটাকে দিয়ে কোনো একটা প্রোগ্রামকে কি করতে পারি, কোনো একটা প্রোগ্রামকে সলিউশন বা একটা সমাধান নিয়ে আসতে পারি। আচ্ছা, তারপরে হচ্ছে ফ্লোচার্টকে যে কোনো প্রোগ্রামিং ভাষায় করে রূপান্তর করা সহজ। এটাও সবচাইতে বড় একটা সুবিধা। তুমি যখন ফ্লোচার্ট দিয়ে একটা প্রোগ্রামকে লিখবা, ওই প্রোগ্রামকে কনভার্ট করতে হইলে বা ওই প্রোগ্রামকে তুমি যখন চাবা যে প্রোগ্রামকে আমি মেশিন ভাষায় নিয়ে যাব বা অন্য কোনো ভাষায় নিয়ে যাব, তখন কিন্তু এই প্রোগ্রামটাকে কিন্তু তোমার কি বলে ট্রান্সলেট করে কিন্তু তোমার খুব সহজেই যে কোনো ভাষাতেই কিন্তু নিয়ে যাওয়া যায়, ঠিক আছে? এই জন্য তোমার ফ্লোচার্টটার এটা একটা বিশাল সুবিধা। তো এই সুবিধাগুলো নর্মালি তোমাদের কিন্তু একটু খ মার্কসের জন্য কিন্তু মনে রাখতে হবে, কারণ এই খ মার্কসের জন্য তোমাদের আসতে পারে যে ফ্লো চার্টের কিছু সুবিধা লেখো। তো যদি এরকম প্রশ্ন হয় যে ফ্লো চার্টের কিছু সুবিধা লেখো, অনুধাবনে আসে, তাহলে তোমাদেরকে এই এক থেকে শুরু করে এই তিনটা, প্রথম তিনটা তোমরা দিতে পারো, বা তোমাদের অ্যাজ your wish যে কোনো তিনটা তোমরা খাতায় লিখে দিবা, তাহলে ইনশাল্লাহ 4 মার্কস দিয়ে দেবে। আচ্ছা, তো এই জন্য জাস্ট এইটা আমাকে একটু দেখানো সুবিধা অসুবিধাগুলো। এরপরে হচ্ছে আমরা পড়বো হচ্ছে ফ্লো চার্টের যে প্রকারভেদগুলো আছে। ফ্লো চার্ট মূলত হচ্ছে তোমার দুই ধরনের হয়। ফ্লো চার্টটা তোমার মূলত ফ্লো চার্টকে আমরা দুই ভাগে ভাগ করি, একটাকে আমরা বলি সিস্টেম ফ্লো চার্ট এবং আরেকটাকে বলি আমরা হচ্ছে প্রোগ্রাম ফ্লো চার্ট। তো সিস্টেম ফ্লো চার্ট এবং প্রোগ্রাম ফ্লো চার্ট, তোমাদের যেই ইন্টারমিডিয়েট লেভেলে যে ফ্লো চার্টগুলো আমরা সলিউশন করব, এই ফ্লো চার্টগুলো কিন্তু মেইনলি তোমার এই প্রোগ্রাম ফ্লো চার্ট। আমরা কিন্তু সিস্টেম ফ্লো চার্ট আসলে পড়বো না, তোমাদের সিলেবাসে কিন্তু এই সিস্টেম ফ্লো চার্টটা নাই, ঠিক আছে? তো আমরা মূলত এখানে প্রোগ্রাম ফ্লো চার্টটা করব। এখন আসলে সিস্টেম ফ্লো চার্ট সংজ্ঞাটা পরীক্ষাতে আসতে পারে <clears throat> যে সিস্টেম ফ্লো চার্ট কাকে বলে, অর্থাৎ কোনো একটি জটিল সিস্টেমের কার্যপ্রণালী বোঝাতে সিস্টেম ফ্লো চার্টটাকে ব্যবহার করা হয়। তাহলে এই যে সিস্টেম ফ্লো চার্ট, এটা কি কারণে ব্যবহার করা হয়েছে? এটা হচ্ছে কোনো একটা কমপ্লেক্স সিস্টেমের যে কার্যপ্রণালীগুলো আছে বা অপারেশন যেগুলো আছে সেইগুলো বুঝাতে কিন্তু আমাদের সিস্টেম ফ্লো চার্টটাকে ইউজ করতে হয়। আর প্রোগ্রাম ফ্লো চার্টটা হচ্ছে সবথেকে সহজ। আমরা যে অ্যালগোরিদম পড়তেছিলাম, অ্যালগোরিদমের চিত্রভিত্তিক যে রূপ, এগুলাকে আমরা কি বলবো? সিস্টেম ফ্লো চার্ট বলবো, যাকে আমরা ফ্লো চার্ট হিসেবে আসলে চিনি। এখানে দেখো বলা আছে যে ফ্লো চার্ট বা প্রোগ্রাম ফ্লো চার্ট হলো একটি অ্যালগোরিদমের চিত্রভিত্তিক উপস্থাপনা। অ্যালগোরিদমে যেরকম ভাবে আমরা একটা প্রোগ্রামকে কি করি, সলিউশন করি ধাপে ধাপে, তো সেম ওই ধাপটাকে মেনে, ধাপটাকে মেনটেন করে আমরা এই চিত্রগুলা দিয়ে, মানে সামান্তরিক, আয়তক্ষেত্র, উপবৃত্তাকার, এই চিত্রগুলা দিয়ে ওই ধাপগুলা মেনটেন করলেই আমরা সেম ভাবে ওই সমস্যাগুলোকে কি করতে পারবো, সমাধান করতে পারবো। পার্থক্য কি? পার্থক্য হচ্ছে আমরা অ্যালগোরিদমের মধ্যে কোনো কিছু মানে আমরা লিখে তারপরে হচ্ছে আমরা এটাকে সলিউশন করতাম, আর ফ্লো চার্টের মধ্যে হচ্ছে ওই জিনিসটাকেই আমরা চিত্র দিয়ে ব্যবহার করে বা চিত্র ব্যবহার করে সেই সমাধানটা আমরা করব। তো এটা হলো তোমার মোটামুটি ফ্লো চার্ট এবং অ্যালগোরিদমের পার্থক্য, ঠিক আছে? এই জন্য এই সংজ্ঞাটা কিন্তু তোমাদের ক মার্কসের জন্য খুব ইম্পর্টেন্ট, যে সিস্টেম প্রোগ্রাম ফ্লোচার্ট কাকে বলে? প্রোগ্রাম ফ্লোচার্ট কি মূলত কিন্তু নর্মাল মানে মেইন ফ্লোচার্টটা আর কি। ওকে, তো তাহলে প্রোগ্রাম ফ্লোচার্টটা কি? যে প্রোগ্রাম ফ্লোচার্ট হলো একটি অ্যালগোরিদমের চিত্রভিত্তিক উপস্থাপনা যা প্রায়শই কোনো প্রোগ্রামের যৌক্তিক প্রবাহকে কার্যকর করার জন্য প্রোগ্রাম ডিজাইন পর্যায়ে ব্যবহার করা হয়। তার মানে আমরা অ্যালগোরিদম যেভাবে সলভ করতেছি ওইটাকে মেনটেন করেই জাস্ট আমরা ওখানে চিত্র ঢুকাই দেবো আর কি, এবং ওই চিত্র দিয়ে আমরা অ্যালগোরিদমের পার্টগুলোকে কি করব, উপস্থাপন করব। এটাকে আমরা মূলত প্রোগ্রাম কি বলবো, ফ্লোচার্ট বলে থাকবো। তো I think তোমাদের দুইটা ফ্লোচার্ট ক্লিয়ার, একটা হচ্ছে সিস্টেম ফ্লোচার্ট, একটা হচ্ছে প্রোগ্রাম ফ্লোচার্ট। তো সিস্টেম ফ্লোচার্ট হচ্ছে কমপ্লেক্স যে জিনিসগুলো আছে, প্রোগ্রামগুলো আছে সেইগুলোর জন্য ব্যবহার করা হয়, আর প্রোগ্রাম ফ্লোচার্টটা হচ্ছে অ্যালগোরিদমের চিত্রভিত্তিক যেই উপস্থাপনা সেখানে ব্যবহার করা হয়, ঠিক আছে। এরপরে চলো আমরা চলে যাব হচ্ছে তোমার ফ্লোচার্টের প্রকারভেদ। ফ্লোচার্টটা আমরা প্রকার মাত্রই পড়ে আসলাম, তাই না? আচ্ছা, নিয়মগুলো শেষ আমাদের। তো মোটামুটি আমাদের ফ্লোচার্টের যেই জিনিসগুলো পড়লাম শুরু থেকে একটু আমরা রিক্যাপ করি, এর থেকে বাইরে বেশি কিছু ফ্লোচার্টের নাই। প্রথমে ফ্লোচার্ট কি, ফ্লোচার্ট কত সালে প্রথম আবিষ্কার হয়েছিলেন, তারপরে কোন বিজ্ঞানী এটা ফ্লোচার্টকে প্রথম আবিষ্কার করছিলেন, এই জিনিসগুলো একটু তোমাদের ইনফরমেশন দেওয়া দরকার ছিল। এবং সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই পার্টটা, যেখানে আমরা ফ্লোচার্ট লেখার জন্য যেই চিত্রভিত্তিক যে রূপগুলা, যে শেপগুলো আমাদের দরকার, ওই শেপগুলা কিন্তু আমরা এই জায়গাতে দেখিয়ে দিছি। তো এইটা তোমাদের একটু মাথায় রাখতে হবে। এরপরে ফ্লোচার্ট লেখার যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো নিয়ে আমরা একটু আলোচনা করে দিছি যে কিভাবে আসলে ফ্লোচার্টটাকে লিখতে হবে, বা যখন ফ্লোচার্ট লিখবো তখন কোন কোন ব্যাপারগুলোকে আমাদেরকে মাথায় রাখতে হবে, এটা নিয়ে কিন্তু একটু ডিসকাশন করা হয়েছে। এরপরে আছে ফ্লোচার্টের সুবিধাগুলো। এই সুবিধাগুলো কিন্তু যেহেতু অনুধাবনে আসে এই জন্য আমরা কিছু সুবিধাগুলো এখানে লিখে দিছি। তোমরা যে কোনো তিনটা সুবিধাকে মুখস্থ করে ফেলবা, পাঁচটা মুখস্থ করার কোনো প্রয়োজন নাই। এরপরে আসো আমরা হচ্ছে ফ্লো চার্টের প্রকারভেদ যেগুলো ছিল, দুই প্রকার ফ্লো চার্ট, একটা সিস্টেম ফ্লো চার্ট, একটা হচ্ছে প্রোগ্রাম ফ্লো চার্ট। তো এই ফ্লো চার্টগুলো নিয়ে আলোচনা করছি এবং পরবর্তীতে আমরা যতগুলো ফ্লো চার্ট করব প্রত্যেকটা ফ্লো চার্ট কিন্তু মূলত তোমার এখানে প্রোগ্রাম ফ্লো চার্ট আমরা করবো, সিস্টেম ফ্লো চার্টটা কিন্তু আমরা করব না, ঠিক আছে। তো আজকে ক্লাস এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ আমরা এই অ্যালগোরিদম এবং ফ্লো চার্টের যে প্রবলেমগুলো আছে এবং এই প্রবলেমগুলো আমরা কোড করে করে আমরা একসাথে ফ্লো চার্ট এবং একসাথে অ্যালগোরিদম দুইটা একসাথে আমরা আগাবো। আমরা এক প্রথমে ফ্লো অ্যালগোরিদম করব, পরবর্তীতে ওই অ্যালগোরিদমে যে ফ্লো চার্টটা আছে সেই ফ্লো চার্টটা আমরা করব, ঠিক আছে। তো চলো আজকে ক্লাস এই পর্যন্ত, আজকে ক্লাস বাড়াবো না। আশা করি তোমরা নেক্সট ক্লাসে অবশ্যই জয়েন থাকবা। তো সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।